হঠাৎ করে বিদ্যুতের লোডশেডিং বাড়ছে, এতে ভোগান্তিতে পড়ছে মানুষ। শহরের তুলনায় গ্রামাঞ্চলে লোডশেডিংয়ের অবস্থা ভয়াবহ। ঘণ্টার পর ঘণ্টা বিদ্যুৎ থাকছে না। সংশ্লিষ্ট বলেছেন, বিদ্যুৎ উৎপাদন কমে যাওয়ায় লোডশেডিং বাড়ছে। গ্যাস সংকট ও রক্ষণাবেক্ষণ কাজের জন্য সক্ষমতা থাকলেও প্রায় দশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ কম উৎপাদন হচ্ছে। ঢাকায় বিদ্যুৎ সরবরাহ করে Dhaka power distribution company D P D C ও Dhaka electronic supply company DESCO. বিতরণ কোম্পানিগুলো বলছে, চাহিদার অর্ধেক বিদ্যুৎও মিলছে না, তাই লোডশেডিংও বেড়েছে। এতে ভোগান্তিতে পড়েছে মানুষ, ব্যবসা বাণিজ্য ক্ষতি হচ্ছে, ব্যাহত হচ্ছে সেচ কার্যক্রম। ক্ষুদ্র ও মাঝারি শিল্পের বড় ধরনের ক্ষতির শঙ্কা করেছেন ব্যবসায়ীরা। বিশেষজ্ঞরা বলেছেন, জ্বালানি নিশ্চিত না করেই একের পর এক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করেছে বিগত আওয়ামী লীগ সরকার। চাহিদাকে বিবেচনায় নিয়ে হয়নি, ফলে প্রতি বছর বড় সময় অলস বসিয়ে রাখতে হয়েছে বিদ্যুৎ কেন্দ্রগুলো, দিতে হয়েছে অলস কেন্দ্রের ভাড়া। খরচের চাপ সামলাতে ভোক্তা পর্যায়ে দাম বেড়েছে, সরকারের দাম বেড়েছে, অথচ তিন বছরে ধরে গরম বাড়লেই লোডশেডিং ভুগতে হচ্ছে মানুষকে। নতুন অন্তর্বর্তী সরকারের দায়িত্ব দিয়ে পড়েছে একই সমস্যায়। বিদ্যুৎ কেন্দ্রে চালানোর জন্য পর্যাপ্ত জ্বালানি নেই, ফলে বেড়েছে লোডশেডিং। সোমবার গড়ে দুই হাজার মেগাওয়াটের বেশি লোডশেডিং করতে হয়েছে। বিদ্যুৎ বিতরণের সঙ্গে সংশ্লিষ্ট বলেছেন, দৈনিক প্রায় আড়াই হাজার মেগাওয়াট লোডশেডিং হচ্ছে। পাওয়ার গ্রিড কোম্পানি পিসিজিবি ওয়েবসাইটের তথ্য বলছে, এই আকার আরও ধারণ করবে সামনে।